ভয় লাগে না এইভাবে যে জঙ্গলি
ভয় তো লাগে, তা কি করবো, এখন তো আমাকে থাকতে হবে না, এখানে তো বসবাস করি না, এখানে তো থাকতে হবে।
জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা অঞ্চলের উত্তর বারোঘড়িয়ার salbari বস্তি। একদিকে বিশাল আপালচাঁদ ফরেস্ট, অন্যদিকে অব্যাহত সাহস ও ঐতিহ্য পরিপূর্ণ এক বস্তি। হাজারো মানুষের এই বাসস্থানে জঙ্গল এবং মানুষ দুটোই জীবন বয়ে যাচ্ছে একসাথে। এখানে নেই ট্রাক্টর, গরুর হাল দেয় আর পুরনো পন্থার চাষবাস। বাংলাদেশি চেনা ঐতিহ্যের পাশাপাশি মাটির সাথে অনন্ত বন্ধন গড়ে চলেছে। জমির ঋণ তাদের আত্মায়, প্রত্যেক শস্যে পড়ে আছে বস্তির মানুষের সংগ্রামের ছাপ। এখানকার প্রতিদিনের চ্যালেঞ্জ এক নয়, মাটির মধ্যে থাকে জীবন, বন থেকে বারবার বের হয়ে আসে হাতি। 2025 সালের এপ্রিলেই কালো কালের মতো দুটি হাতির আক্রমণে প্রাণ হারিয়েছেন স্থানীয় লোকজন। এমন সংকটেও তারা থেমে যায়নি। এই ভয়াবহ প্রকৃতির মাঝখানেও এই বস্তির মানুষ গর্বের সঙ্গে বলে উঠেছে, এটাই আমাদের জন্মভূমি, এটাই আমাদের ইতিহাস। রাজাডাঙ্গার এই উত্তর বারঘড়িয়া salbari গ্রামকে ঘিরে জঙ্গলের গর্জন, পাতার ফিসফিস ও মানুষের প্রতিরোধ সবকিছুই এক মিশ্র সুরে গাইছে জীবন। হাতির পদধ্বনি, কাইট ফসকার ঝিঝি, গরুর হাল ও মাটির গন্ধ সবকিছু মিলেমিশে তৈরি করেছে নতুন এক ঐতিহ্য। এখানে বন আর মানুষ বিরোধে নয়, বরং সত্যিকারের জীবন্ত সংলাপে আছে। একদিকে বুনো হাতির হানা, অন্যদিকে মানুষদের অটল মনোবল। একদিকে বনের অস্থিরতা আর অন্যদিকে বন্দুক না, বরং মানবতা বরাবর অবিচল। salbari বস্তির হাজারো জীবন সংকটে দাঁড়িয়ে বলছে, আমরা থামব না। এই বন, এই মাটি, এই বস্তি সবই আমাদের অভয় আকুতি। এরা শুধু বাঁচছে না, বরং আমাদের শেখাচ্ছে অলিপ মাটিতে বিশাল বনের বুকেও জীবনকে টেনে নেওয়া যায়, ঐতিহ্যের সঙ্গে চলা যায়। এই হলো ক্রান্তি ব্লকের উত্তর বারোঘড়িয়া salbari গ্রামের জীবনযাপন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের mh news India চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন আরও এরকম সুন্দর সুন্দর প্রতিবেদন পেতে। ধন্যবাদ।
আপনারা যে এখানে থাকেন, তো এখানে তো একটা এই যে ফরেস্ট রয়েছে, এটা ফরেস্টের নাম কি?
হ্যাঁ,
এটা
এটা আপালচাঁদ ফরেস্ট।
এখন কি ওই যে জঙ্গলি প্রাণী যেমন যে হাতি, বাঘ এগুলো কি বের হয় এখন এই সময়টা?
এখন বেড়ায় না, এখন তো এসে মনে করো ধানটা লাগাচ্ছে, একটু কয়েকদিন পরে বেড়াবে, এখন বেড়াবে না, ধান খাইতে বেড়াবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা যে এই বস্তিতে এইভাবে থাকেন, এই বস্তিটার নাম কি?
হ্যাঁ, এটা আছে উত্তর বারঘড়িয়া salbari।
এই বস্তিটাতে থাকেন, আপনাদের কোনো ভয় লাগে না এইভাবে যে জঙ্গলি প্রাণী?
ভয় তো লাগে, তা কি করবো, এখন তো আমাকে থাকতে হবে না, এখানে তো বসবাস করি না, এখানে তো থাকতে হবে। না থাকলে কি করি, কোথায় যাবো এখন, ঘিস করে উপায় নেই তো আমার, এখানে তো থাকতেই হবে। আমার তো বাপ দাদু সবাই তো এখানে ইসে করছে, এখন তো এখানে আমাকে থাকতে হবে, কিন্তু আমার মনে করো জন্মস্থান জায়গা না।
আচ্ছা, মানে এখানে মনে যে এখানে চাষবাস করতেছেন,
হ্যাঁ, এখানে থাকতে হবে। তো না থাকলে এখানে কি করে এগুলা উঠাবো, এগুলা খাবো কি করে না?
আচ্ছা, আমরা তো যে দেখতে পাচ্ছি ওই যে এগুলো লম্বা লম্বা ঘর, ওগুলো কিসের জন্য ওগুলো?
হ্যাঁ। ওগুলো হাতি ওই তো টন দিছে ওই ডিপার্টমেন্ট থাকি, ওগুলাতে চড়ে আবার পহরা দিতে হবে, হাতি তাড়াইতে হবে।
আপনার নাম?
আমার নাম বেনুর ইসলাম। ঠিক আছে।